আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। 14 এবং 15 এই দুই দিনের ভিডিও ক্লিপ দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। এখন 8:45 বাজে। আমি আর জাহাঙ্গীর নাস্তা করে নিচ্ছি। আর যেহেতু সাফার স্কুল বন্ধ, এই জন্য ও ঘুম। আর মোমো এবং রাতুল এরা দুইজন গত রাত্রে নাইট ছিল, আর আজ মর্নিং করে তারপরে দুপুরের পরে আসবে। আমাদের নাস্তা করা শেষ, এখন এগুলো গুছিয়ে চা পান করব। যতক্ষণ চা পান না করি ততক্ষণ মনে হয় যে সকালে কিছু খাওয়া হয়নি, আর যখন চাটা নিয়ে বসি তখন অন্যরকম একটা ফিলিংস হয়। জাহাঙ্গীর মোবাইলও দেখছে, আবার চাটাও পান করছে। আর আমি চা পান করার সময় একেবারে মন প্রাণ দিয়েই চাটা খেয়ে থাকি, মানে পান করে থাকি, কারণ চায়ের নেশা আমার অনেক আগের। আর চাটা যেহেতু আমার অনেক প্রিয়, তাই যখন পান করি তখন একটা এর দিকেই ধ্যান জ্ঞান মন সবই থাকে। আমাদের নাস্তা করা শেষ, এখন টেবিলটা পরিষ্কার করে নিব। তার আগে যেহেতু কাপড়িসগুলো রয়েছে ওগুলো গুছিয়ে সিঙ্কে নিয়ে রেখে দিব। এই যে আমার রান্নাঘরের অবস্থা। সব সময় তো আপনারা পরিপাটি অবস্থায় দেখেন, কিন্তু এর পিছনে আমরা কতটা শ্রম দিয়ে পরিপাটি রাখি সেটা দেখাবো। এই যে সকালে রুটি বানিয়েছিলাম, সেটার কাই করেছিলাম এই হাঁড়িতে, তারপরে চা বানিয়েছিলাম। ইতিমধ্যে দুপুরে যেটা রান্না করব সেটাও ভিজিয়ে রেখেছি মাছ, এবং এটাকে একটু পর কেটে রেডি করব। মশলাও বের করে রেখেছি। আর এই হাঁড়িতে দুধ ছিল, এখনও আছে। এটা মোমো গত রাতে গরম করতে যেয়ে এভাবে পুড়িয়ে ফেলেছে। আর দুপুরে যেটা রান্না করব সেটা বের করে রেখেছি। এই কচুটা আমাকে শাহানা দিয়েছিল, সেটা আপনারা অনেকেই দেখেছেন এর আগে। নাস্তা করার আগে আমি সবজি বাজার করে নিয়ে এসেছিলাম এবং তখন মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছিলাম। ইতিমধ্যে আমার কাপড় মেশিনে পরিষ্কারও শেষ, ওগুলো নেড়ে দিয়েছি। আর এইগুলি হাতে ধুতে হবে। আজ দুপুরে লোট্টে মাছ ভাজি করব, সাথে কাঁকরোল ভাজি এবং কচু ঘন্ট। আর ফ্রিজে মুরগির মাংস আছে, সাফা খেতে চাইলে ওকে ওইটা গরম করে দিব। এখন আসুন বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলি। ভিডিওর শুরুতেই আপনারা আজ আমার ভিডিওতে লাল লাল সব কিছু দেখেছেন, এটার অবশ্যই কারণ আছে।
গতকাল সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আজকে মানে ৩০ তারিখে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা। আন্দোলনরত শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ সেটা প্রত্যাখ্যান করে সবাই ফেসবুকে মুখ এবং চোখ বাঁধা লাল কাপড় দিয়ে এই ছবিগুলো পোস্ট করেছে এবং অনেকেই শুধু লাল বৃত্ত পোস্ট করেছে। আমি যেহেতু ফেসবুকে ঢুকতে পারতেছি না, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে সেটা দেখিয়ে দিলাম। আমার কাছে সরকারের এই আচরণ মাছের মায়ের পুত্র শোকের মতো লেগেছে, তাই আমিও প্রতিবাদ স্বরূপ লাল রং উপস্থাপন করলাম। কোটা আন্দোলনের ৬ জন সমন্বয়ককে ডিবির লোকজন তাদের ডিবি অফিসে তুলে নিয়ে গিয়েছে। এদের কাউকে হসপিটাল থেকে, কাউকে বাসা থেকে, আবার কাউকে রাস্তার থেকে তুলে নিয়ে গিয়েছে। সোহেল তাজ ডিবি অফিসে ডিবির প্রধানকে জিজ্ঞাসা করেছিলেন যে তাদেরকে কেন আনা হয়েছে ডিবি অফিসে। তখন ডিবি প্রধান সোহেল তাজকে বলেছিলেন যে তাদের নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে নিরাপত্তা হেফাজতে। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই সাথে মজারও বিষয়, যে হেফাজতের নামে কাউকে নিয়ে যাওয়ার কোনো আইন নেই। আর কাউকে যদি পুলিশ সন্দেহবশত গ্রেফতার করে তাহলে মাত্র একদিন অর্থাৎ ২৪ ঘন্টা পুলিশ হেফাজতে রাখতে পারবে এবং এরপর ওই ব্যক্তিকে কোর্টে চালান করতে হবে। কিন্তু এই ৬ জন সমন্বয়কারীকে ডিবি প্রধান নিজের খেয়াল খুশি মতোই চালাচ্ছেন। এই কয়দিন কয়েকটা ছবি মাথা এবং চোখের ভিতর ঘুরপাক খাচ্ছিল। স্বাভাবিকভাবে কোনো কথা বলতে যাই যখনই, কিংবা এমনি যখন একা একা থাকি, ইভেন কাজ করি, তখনও সেই ছবিগুলো ভাসতেছিল চোখের উপর, মাথার ভিতর। তার ভিতর একটা সাইদের, একটা মুগ্ধর, আরেকটা জানি না কার, সেটা ট্যাঙ্ক থেকে ফেলে দেয়া হলো ছেলেটার লাশ। আর আরেকটা হচ্ছে দুটো ছেলে, পুলিশ না কে জানি না গুলি করলো। কারণ জানি না এই কারণেই বললাম, কারণ যে গুলি করছিল সে কোনো পোশাক পরা ছিল না, হেলমেট ছিল। খুব কাছ থেকে ছেলেটাকে গুলি করলো, খুব সম্ভবত সাথে তার বন্ধুও ছিল। যখন গুলি করলো তখন ওই ছেলেটা গুলি করা ছেলেটাকে দুই হাত দিয়ে ধরে টেনে হিঁচড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছিল বাঁচানোর জন্য, এবং সেই মুহূর্তেও আরও ২-৩টা গুলি করলো। এক পর্যায়ে ছেলেটা মনে হয় মারাই গেল, তাকে আর টেনে নিতে পারতেছিল না তার বন্ধু। তখন সে ওই লাশটাকে রেখেই চলে গেল। কিন্তু আজ সন্ধ্যার পর বেশ অনেকক্ষণই খালাম্মার সঙ্গে হাসাহাসি করেছিলাম। কেন জানেন? ঝুনঝুনি টুনটুনি দেখে। বুঝতে তো পারছেন, কারণ এটা এখন বিশ্বের অনেকেই দেখেছে, কার ঝুনঝুনি কার টুনটুনি। এবার সাহেব মুখ দেখাবেন কিভাবে? ছোটবেলায় পড়েছিলাম অপমানের চেয়ে মৃত্যুই শ্রেয়। নানি দাদিদের মুখে শুনেছিলাম ধারে কাটে না ভারে কাটে। আসলেই আল্লাপাকের বিচার এমনই। দুর্মর, সুকান্ত ভট্টাচার্য। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ। জলেও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ, দাও দাও করে বাংলাদেশের প্রাণ। এই মুহূর্তে কবিতাটি মনে পড়ল, তাই একটু পাঠ করার চেষ্টা করলাম। বৃষ্টি দেখে গাছগুলোকে আমি সুন্দর করে রেখে গিয়েছিলাম, কিন্তু একটু পর বৃষ্টি চলে গিয়েছে। আমার গাছগুলো আর বৃষ্টিতে গোসল করতে পারলো না। তাহলে আবার কালকে সকালে পানি দিতে হবে, কারণ এখন যদি বৃষ্টি হতো গাছগুলো খুব সুন্দর একেবারে বৃষ্টিতে ভিজে পরিষ্কার হয়ে যেত, দেখতে খুবই ভালো লাগতো। যেহেতু বৃষ্টি হয়নি তাই করার আর কিছুই নেই। কালকে সকালে এগুলোকে পানি দিব। একটা কথা বলি, এ দেশটা আমার, আপনার, আমাদের মতো সাধারণ জনগণের। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে একটা উদাহরণ দেই। যারা আমার আমার করে তারা কোনো রকম প্রোটেকশন ছাড়া একা বের হয়ে 10 কি 15 মিনিট রাস্তায় হেঁটে দেখুক তো পাবলিক তাদের কি করবে। আর আমি আপনি ঘন্টার পর ঘন্টা রাস্তায় হাঁটবো, আমাদের কিন্তু কোনো পাবলিক তেড়ে পিটাইতে কিংবা মারতে আসবে না। তাহলে বলেন তো দেশটা কাদের? মোমো ডিউটি শেষ করে একটা কেক নিয়ে এসেছে।
কারণ রাতুল এফসিপিএসে চান্স পেয়েছে, এই জন্য। রাতুল ড্রয়িং রুমে চুপচাপ একা একা ভিডিও গেমস খেলতেছিল, ও কিন্তু বুঝতে পারেনি কিচ্ছুই। এখন কেকটা ওর সামনে নিয়ে আসা হয়েছে, এখন কেটে তারপর একটু খাওয়া হবে। জানি না সামনে কি আছে, তবে এতগুলো তাজা প্রাণের সঙ্গে আমরা সাধারণ জনগণ তো আর বেইমানি করতে পারি না। আর রাব্বুল আলামিনও জুলুমকারীর সঙ্গে কখনো থাকবেন না এবং ছিলেনও না। ইনশাআল্লাহ সত্যের জয় হবেই হবে। আপনারা সবাই সবার জায়গার থেকে অন্যায়ের প্রতিবাদ করুন। আমার দেশ, তোমার দেশ, আমাদের দেশ, বাংলাদেশ।